দেখো বন্ধুরা, কতটা করে জল জমে রয়েছে। এই জলের ভেতরে হাঁটাহাঁটি যদি মানুষ করে তাহলে পায়ে তো ঘা হবে, দাগ চুলকানি মুলকানি তো হবেই, এরম অবস্থা হয়ে রয়েছে। এগুলো সব বৃষ্টি, এগুলো সব বৃষ্টির জল। সব জায়গায় তো হয়নি, কিছু কিছু জায়গায় হয়ে গেছে এরকম অবস্থা। রাস্তাতে পর্যন্ত জল, আর তো বাড়ির ভেতরে তো জল আছে দেখলেই সবাই। এসব রাস্তা ঠিক করছে না। আর এদিকে মেঘলা আকাশ, এই বৃষ্টির জল এরম বৃষ্টি হচ্ছে ঘন ঘন, আর জল জমে যাচ্ছে পুরো বাড়ির ভেতরে, রাস্তায়, রাস্তাগুলো এত নিচু হয়ে গেছে।